শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমরা সকলেই আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30 বন্ধুরা। তা আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। তা এই যে উঠে এই যে কাপড়গুলি ছিল এগুলি এখন ধুয়ে দিলাম বন্ধুরা, আর এখন মেলে দেব। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি দেখতে থাকো। আজকে তো বন্ধুরা ছট পুজো, আজকে ঘাটে যাবে। আমারও ইচ্ছা আছে যাব ঘাটে আর কি। আজকেও না বন্ধুরা ওয়েদারটা বেশ ভালোই, রোদ আর কি সেরকম মনে হচ্ছে তাপ হবে না। সারা রোদ ভিডিও দিলাম করে সারা রোদ বাইরে বাজছে।
ও তো।
এগুলো সব বন্ধুরা দাদার ডিউটির ড্রেস আর কি ধুয়ে দিলাম। হয়ে গেল কাপড় ধোয়া, এখন বাকি কাজ করতে থাকি। বন্ধুরা, রাতের বাসন ছিল, এগুলো মেজে নিচ্ছি।
রুটিটা বাইরে বানালে ভালো ছিল।
সকালের আজকে খাওয়া হবে বন্ধুরা রুটি। আজকে তো বন্ধুরা ছট পূজা, আজকে ঘাটে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখি কি হয়। বাসন মাজা হয়ে গেল, এখন ধুয়ে বন্ধুরা, সকালে উঠতে উঠতেই কাজ, তাই না বলো তো? কাজ আর শেষ নেই।
হয়ে গেল বাসন ধোয়া। বন্ধুরা, সব কাজ সেরে আসলাম, এখন খেতে বসলাম। দেখো না, কারেন্টও চলে গেছে, কারেন্টও নেই, আমাদের ইনভার্টারও মানে চলছে না। এই দেখো অন্ধকার হয়ে আছে। আর এখন আমি খেতে বসলাম রুটি আর সুজি। এই যে বন্ধুরা, রুটি আর সুজি, দেখা যাচ্ছে না, কারেন্ট নেই তো বন্ধুরা। তা খেতে থাকি বন্ধুরা। সুজি আর রুটি। আজকে তাড়াতাড়ি কারেন্ট চলে গেল। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি, পরে আসছি। বন্ধুরা, রান্না করতে চলে এসলাম। আজকে রান্না করব আলু, ফুলকপি আর সয়াবিন। তা আমি এগুলি সব বয়েল করে নিয়েছি বন্ধুরা। তা এখন আমি আলুগুলি আগে ভেজে নিব। তো আমি আগে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। আলুগুলি এখন দিয়ে দেব। হাফ চামচের কম অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলি আমি ভেজে নেব। হ্যাঁ, বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাগুলি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে বন্ধুরা আলু, ফুলকপি, নিরামিষ আর সয়াবিন দিয়ে বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ,
ভাত, রুটি, পরোটার সাথে যদি মনে করে মানে রুটি পরোটার সাথে খাবে, তাহলে একটু মাখো মাখো হবে। আর বন্ধুরা, এখন ফুলকপিগুলি ভেজে নিচ্ছি।
খাইছি নাকি? নরম আছে না?
করে বলা হয়
আর আমি এখানে বন্ধুরা একটা টমেটো কেটে নিয়েছি, একটা আদা টুকরো
গরম জল দিয়ে
কাঁচের বয়ামে দাও,
আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব।
কাঁচ না প্লাস্টিক
লঙ্কা দিয়ে দিলাম,
কিছু রাখি।
টমেটোগুলি দিয়ে দিলাম আর আদার টুকরোটা দিয়ে দিলাম। এখন আমি পেস্ট করব। এইদিকে আমার ফুলকপিটা ভাজা হয়ে যাচ্ছে।
হুম।
বন্ধুরা ফুলকপি আমার ভাজা হয়ে গেছে।
পেট ভরা আছে আজকে। আজকে ঢুকে হবে এটা কোনো কথা?
এখন ফুলকপিগুলিও নামিয়ে নিচ্ছি।
আজকে তো ঘরে কাম,
গরম জল দিয়ে রাখি।
নাড়ু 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 বানানো হয়ে গেল।
নাড়ু বানাবো বিকালে।
এতক্ষণ পোড়াতে গেলে পোড়া টোড়া দিয়ে দিল,
নাড়ু বানাবো
আবার যাবে সন্ধ্যার সময় বাড়ি
এখন বন্ধুরা সোয়াবিনগুলি একটু ভেজে নিচ্ছি।
কে যাবো না।
যাবে না?
ধুয়ে নিয়েছি, একদম বয়েল করে নিয়েছি বন্ধুরা। আমি জলটা চিপে চিপে দিচ্ছি।
বিস্কুটে ভুলে আবার না দিস আবার কি আছে?
তখন তো একটা মোটা বিস্কুট, দুটা পাতলা বিস্কুট দিতে
হুম,
তো জ্বর খাবেই না, একটু মিষ্টি
এই একটা
হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটা মোটা বিস্কুটে দিয়ে দে,
মুখে মুখটা চিপটা
ওখানে বড় একটা,
দিয়ে এখন সোয়াবিনগুলিও ভেজে নিব। 1 মিনিটের মতো সোয়াবিনগুলি ভেজে নিব।
খাইতে না খায়।
ওই একটা থাকে, ওই একটা মোটা বিস্কুট দিলাম, ওইটা খাইছি।
বন্ধুরা সয়াবিন ভেজে নিলাম,
হুম,
থাকলে খাবো, ওর জন্য এক কাপ খাবো
এখন নামিয়ে নিচ্ছি।
আছে।
নিজের জন্য।
তুই ফ্লাক্সে রাখুন চা।
হ্যাঁ,
ওগুলো ওখান থেকে ঢালিয়ে আনতে একবার ওগুলো প্লেট টেলেট সব।
এখন আবার এই কড়াইতে বন্ধুরা আবার তেল দিয়ে দিচ্ছি।
ওখানে দুজন ঢুকছে ওখানটায়, তার জন্য এখানে ঢালিত এক কাপ চার জন্য বানায়।
কি খাবি?
না,
একটু আছে না,
দুটো বন্ধুরা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি,
এক কাপই খাইছে আর খেয়ে নিয়েছে, আবার গ্যাস হয়ে গেছে।
1 চামচ জিরে ফোড়ন দিচ্ছি।
আলু
এটা আমার।
আঁচটা কমানো ছিল, একটু বাড়িয়ে দিলাম।
ও
তোমার ব্যাগের চা
পেট ভর্তি আছে, সুজি আর রুটি এটা খাইছি,
বসে।
সুজি রুটি খেলে পেট ভালো থাকে।
আর একটা বন্ধুরা তেজপাতা দিলাম।
আর ভাত খেলে চিনতে পারবে।
ভেজে রাখা আলুগুলি এখন দিয়ে দিচ্ছি।
একটা রুটি কিনে ছুরি কেন? ছুরি ছুরি কেন দেখলাম ভারী আছে।
সবুজ মটর বন্ধুরা ধুয়ে রেখে দিয়েছি, আগের দিন ভিজিয়ে রেখেছি, মানে কালকে। তা এইটাও আমি এখন সবুজ মটরটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা, আদা, টমেটো পেস্ট করেছি, এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, রান্না
ঠিক আছে, দুধ বেশি কম হয়েছে, দুধ তিনটা।
1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম,
কালকে পান আনছি পূজা পানটাকে কলা দরকার, কলা খাইনি,
কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন বন্ধুরা আমি কষিয়ে নিব মশলাগুলি, আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেবো।
মিডিয়াম আঁচে দিয়ে রাখছি বন্ধুরা,
দাদা এটা দিয়ে দাও, জলটা দাও, খাই
1 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আর এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো,
একটু খাই। ওই একটা
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দাও, কি করবে জলটা দিয়ে দাও, কি হবে।
বন্ধুরা কষিয়ে নিয়েছি, এখন ভেজে রাখা সোয়াবিনগুলিও দিয়ে দিচ্ছি। আগে তো আমি সোয়াবিনগুলি ভেজে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা এভাবে বানিয়ে খাবে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আর যদি ভাত রুটি পরোটার সাথে খাও তাহলে একটু মাখো মাখো হবে। আর বন্ধুরা ফুলকপি ভেজে রেখেছি, ফুলকপিগুলিও দিয়ে দিচ্ছি।
এখন আমি বন্ধুরা জল দিয়ে দেব, জল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা ঢেকে দেব। এখন ঢেকে দিলাম বন্ধুরা, আঁচটা বাড়িয়ে দিলাম। বন্ধুরা আমার হয়ে গেছে আলু ফুলকপি সয়াবিনের নিরামিষ তরকারি। তা বন্ধুরা আমি এখন নামানোর আগে ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভাত রুটি পরোটার সাথে খেলে এরকম করে নামাবে। আমি একদম মাখো মাখো ভাবে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে দেব বন্ধুরা।
এখন আমার ভালো ইচ্ছে করে না,
এবার নামিয়ে দেব।
ইচ্ছে করে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করলাম, করে একটু শুয়ে থাকলাম। তারপরে এই যে বন্ধুরা, এই যে সন্ধ্যা দেওয়া হলো, তারপরে এই যে চা বানালাম। তা এখন চা খাচ্ছি বন্ধুরা, লাল চা আর বিস্কুট। এই যে লাল চা আর বিস্কুট। আর মা ওই টিভি রুমে বসে আছে, সিরিয়াল দেখবে।
জানো বন্ধুরা, গরমের ভাবটা না এখনও আছে। সারাদিন ফ্যান না চললে থাকাই যায় না, এরকম কি বলবো আর। এই যে দেখো না ফ্যান চলছে আমার। আজকে জানি শরীরটা জানি কেমন ম্যাচ ম্যাচ করতেছে বন্ধুরা, জানো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের ভালোবাসার খুবই দরকার বন্ধুরা, তোমাদের ভালোবাসা না পেলে তো আমি এগোতে পারবো না। তার জন্য বন্ধুরা বলছি, আমি যেন তোমাদের ভালোবাসাটা পাই। তা বন্ধুরা, আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। বাই।